আমরা রহমাতুল্লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। শুনেন, আমার নবীকে লকব দেওয়ার জন্য আপনাকে নতুন করে শব্দ বানায় আমার নবীকে লকব দিতে হবে না। কিছু ভাই সাহেবরা আছে, দেখবেন দোয়ার মধ্যে বলে, বিভিন্ন জায়গার মধ্যে বলে জনাবে মুহাম্মদ। নাউজুবিল্লাহ বলবেন না? আরে বলেন না নাউজুবিল্লাহ। অনেক ভাই সাহেবরা এই কথা বলে যে জনাবে মুহাম্মদ, অনেক ভাই সাহেবরা বলে বিশ্ব নবী, অনেক ভাই সাহেবরা মানে নবীকে ইজ্জত দিতে যাইয়া তারা কিছু ইজ্জত দিতে চায়, কিন্তু আমার আল্লাহ বলে বান্দারা, আমার হাবিব তো তোদের সৃষ্টি জগতের তুলনায়, তোদের তুলনায় আমার হাবিব অসীম, আমার হাবিব সসীম না, তোদের তুলনায় আমার হাবিব অসীম। তো যার কারণে আমার আল্লাহ বলছে আমার হাবিবের শান, আমার হাবিবের মান, আমার হাবিবকে কোন শব্দ দিয়া সম্মানিত করলে, কোন শব্দ দিয়া আমার বন্ধুকে আহ্বান করলে, আমার বন্ধুকে ডাক দিলে আমার বন্ধুর শান মোতাবেক যাবে, এইটা তোদের এই ছোট্ট নলেজ দিয়া তোরা ধরতে পারবি না, এই ছোট্ট নলেজ দিয়া তোরা বুঝতে পারবি না। আমার হাবিবের ইজ্জত তোরা দিতে পারবি না। যার কারণে আমি আল্লাহ নিজে দায়িত্ব নিয়া আমার বন্ধুকে কি শব্দ দিয়ে ডাকবি, কি শব্দ দিয়ে আমার বন্ধুকে সম্মান করবি, কোন শব্দের মাধ্যমে আমার বন্ধুকে ইজ্জত করবি, ওই শব্দগুলো আমি আল্লাহ নিজেই কোরআনের মধ্যে দান করে দিয়েছি। কি কি শব্দ? আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে, আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে আল্লাহর তার প্রিয় হাবিবের নাম দিছে রহমাতুল্লিল, বলে না রহমাতুল্লিল খাতামুন, বলেন না খাতামুন নাবিয়িন। এরপরে অন্য সূরার মধ্যে পবিত্র অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা যাকে বলেছেন রাউফুর রহিম। কি রাউফুর রহিম? দেখেন আমি আপনাদেরকে আগে শব্দগুলা ব্যাখ্যা করি, এরপরে আপনাদেরকে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার ব্যাপারটা কি আমি একটু ক্লিয়ার করে আলোচনা শেষ করে দিব। প্রিয় ভাই বাবার আমার, দেখেন আল্লাহ তার হাবিবকে সম্বোধন করেছেন রহমাতুল্লিল আলামিন বলে। এইটা একটা লকব। এটা কি? একটু কথা বলেন না, এটা কি? এইটা একটা লকব। আল্লাহ তার প্রিয় হাবিবকে এই লকব দান করেছেন। একটা হচ্ছে নাম, আর একটা হচ্ছে কুনিয়া বা লকব, অথবা যেই নামগুলা মানুষের ব্যক্তিত্বের সাথে মিলাইয়া এরপরে মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করার জন্য যেই নাম রাখে এইটাকেই লকব বলে। আচ্ছা, এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সম্বোধন করে কি বলে? রহমাতুল্লিল আলামিন বলে। তো রহমত হচ্ছে, আর আলামিন, আলামিন শব্দটা হচ্ছে আলমের বহু বচন। তাহলে আলমের বহু বচন, আলম হচ্ছে এই সৃষ্টি, মানে এই যে আমরা যে পৃথিবীতে আছি বা আমরা যে জগতের মধ্যে আছি, আসমান জমিন এই সমস্ত কিছু মিল্লা, এটা কি?
আলম। এটা কি বলেন না, এটা কি? আলম মানে এক জগৎ। কয় জগৎ? সবাই বলে না, কয় জগৎ? এক জগৎ, আলম। তো আল্লাহ তাআলা তার হাবিবকে সম্বোধন করেছেন আলামিন বলে। আলামিন মানে হচ্ছে জগৎ সমূহ। বলছে কোন জগৎ সমূহ? বলছে আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দা কোন জগৎ জানতে চাও? আমি আল্লাহ হচ্ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ আলামিনের রব। আলামিনের রব মানে জগৎ সমূহের রব। আমি আল্লাহ আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, গোটা সৃষ্টি জগতের কোটি কোটি গ্যালাক্সি হয়ে এই সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর রব আমি আল্লাহ। আমি আল্লাহ একক পালন কর্তা, আমি আল্লাহ সমস্ত কিছুর লালন পালন কর্তা। আর আমি আল্লাহ আমার হাবিবকে বানাইছি আলামিন। আমি যেই জগৎ পর্যন্ত আলামিন, যেই পর্যন্ত আমি আল্লাহ রব, যেই পর্যন্ত আমি আল্লাহ লালন কর্তা পালন কর্তা, আমার হাবিবকে আমি এই গোটা ওই সৃষ্টি জগতের জন্য এই রহমত বানায়া পাঠাইয়া দিছি। তো তার মানে বোঝা যায় আল্লাহ তার হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মর্যাদা দিয়েছেন, এইটা আল্লাহ তারপরেই তার হাবিবকে মর্যাদা দিছে। কি কথা বলেন না, ঠিক না? আল্লাহ তার হাবিবকে তারপরেই মর্যাদা দিছে। কারণ আপনি যদি বলেন বিশ্ব নবী, বিশ্ব শব্দের অর্থ কি? এটা অতি সংক্ষিপ্ত, অতি সংকীর্ণ। এটা কি? অতি সংক্ষিপ্ত এবং অতি সংকীর্ণ। আল্লাহ তার হাবিবকে সম্মান দিয়েছেন গোটা সৃষ্টি জগতের উপরে। এরপরে আল্লাহ তার হাবিবকে সম্মান দিয়েছেন কি বলে? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সুবহানাল্লাহ বাড়ি যায় কইেন। কি বলে? রাউফুর রহিম বলে। অথচ এই রাউফ শব্দটা আল্লাহর নাম। কার নাম বলেন না, কার নাম? রাউফ শব্দটা আল্লাহর নাম। আচ্ছা, রহিম কার নাম বলেন না, রহিম কার নাম? অথচ এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদের নবীর নাম দিছে রউফ এবং রহিম। একটু আসতে বলেন না সুবহানাল্লাহ। যেই নাম আমার আল্লাহর জন্য খাস, যেই নাম আল্লাহর, যেই নামকে আল্লাহর 99 নামের দুই নাম, সেই নামগুলো আল্লাহ তার হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই নাম দিয়া মর্যাদা দিয়েছেন। এই বলে, হাবিব আমি আপনাকে এমন ধরনের ক্ষমতা, এমন ধরনের ব্যক্তিত্ব, এমন ধরনের রহমত, এমন ধরনের বরকত, এমন পজিশন দিয়ে আপনাকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, আপনার ব্যক্তিত্বকে আমি এমনভাবে সম্প্রসারিত করেছি, হাবিব আপনার নামটাকে আমি আল্লাহ আমার নিজের নাম দিয়ে নামকরণ করে দিলাম।
তো যেই নবীকে নামকরণ করে আমার আল্লাহ তার নিজের নাম দিয়া, যেই নবীকে ইজ্জত দেয় আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে রহমাতুল্লিল আলামিন বলে, যেই নবীকে ইজ্জত দেয় খাতামুন নাবিয়্যিন বলে, সেই নবীকে আপনি বিশ্ব নবী বইলা ইজ্জত বাড়ান না। দুনিয়াতে ইসলামী শরিয়াতের মধ্যে বহু আমল আছে, বহু বন্দিগি আছে, ফরজ বন্দিগি আছে। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহাদা, যা কিছু আছে সমস্ত বন্দিগি, কোনো বন্দিগি আপনার কার্যকর হবে না, কোনো বন্দিগি কাজে লাগবে না একটা বন্দিগি ছাড়া। এই বন্দিগির নাম হচ্ছে দুরুদের আমল। দুরুদের আমল ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুলও হয় না। তো তার মানে কথা কি দাঁড়াইলো? দুরুদের আমল ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছানোর কোনো রাস্তা কি? কথা কি মিলছে? বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, নামাজ পড়লেন কিন্তু নামাজে দুরুদ পড়েন না, কবুল হবে? ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি। নিশ্চয়ই সমস্ত দোয়া, সমস্ত বন্দিগি, সমস্ত আমল আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গার মধ্যে ঝুলন্ত থাকে, সমস্ত আমল আটকানো থাকে, লটকানো থাকে। এই আমল উপরে উঠে না, আল্লাহর দরবারে পৌঁছায় না। বলছে কেন না? বলছে তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের হজ, তোমাদের যাকাত, কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা আমি নবীর উপর দুরূদ ও সালাম পাঠ না করবে। তার মানে বোঝা যায় সমস্ত আমলের পূর্ব শর্ত কি? দুরূদ শরীফ। সম্মানের সাথে বলেন, তাজিম নিয়ে বলেন, সমস্ত আমল কবুলিয়াতের পূর্ব শর্ত কি? সবাই বলেন কি? দুরূদ শরীফ। তো সেই জন্যে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে অতি মহব্বত নিয়ে সবাই পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, লা ইলাহা লা ইলাহা আলা ইলাহা এই জন্যে সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন লা তাকনাতু বিকুনিয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আমার নামে নামকরণ করো, কিন্তু আমার উপনামে তোমরা নামকরণ করো। বুঝেন না কথাটা? তোমরা আমার নামে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি বলেন? মুহাম্মদ। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আহমদ। তো বলতেছে আমার নামে ক্বালা সাম্মু বিইসমি বা বিসমি ওয়ালা তাকতানু বিকুনিয়াতি, যে তোমরা আমার নামে নাম রাখো, তোমরা ক্বালা সাম্মু বিসমি, তোমরা আমার নামে নাম রাখো, কিন্তু আমার কুনিয়াত দিয়া তোমরা নাম রেখো না। বলছে কেন? আল্লাহ হাবিব বলছে আল্লাহ আমাকে কাসেম বানাইছে, আল্লাহ আমাকে খাতামুন নাবিয়্যিন বানাইছে, আল্লাহ আমাকে রহমাতুল লিল আলামিন বানাইছে, আল্লাহ আমাকে রউফ বানাইছে, আল্লাহ আমাকে রহিম বানাইছে, আল্লাহ আমাকে তার বিশেষণ দিয়া বিশেষায়িত করেছেন। সুতরাং ওইগুলো তোমরা নিয়ে টানাটানি কইরো না, বরং আমার নামেই নাম রাখো। বলেন, আপনাদের কাছে জানতে চাই, জনাব, এই জনাবটাকে আমরা নবীজির কুনিয়াত হিসেবে যদি নাম দেই, তাহলে এই কুনিয়াত আমাদের সাধারণ মানুষের ব্যবহৃত হয় কি হয় না? বলেন কেন, হয় কি হয় না? তো যেই জিনিস আমাদের জন্য ব্যবহৃত হয়, এই জিনিস দিয়া নবীর ওই ধরনের মানে কুনিয়াত দিয়া নামকরণ করতে নিষেধ করছে কে? নবী নিষেধ করছে না? বলে না, নিষেধ করছে না? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আর আপনি খুব মহব্বত দেখায়া আল্লাহ যেই শব্দ দিয়ে আমার নবীর ইজ্জত বাড়াইছে, ওই শব্দ দিতে আপনার মনে চায় না। আপনি আমার নবীকে ইজ্জত দেন, আপনার এই ইজ্জতের প্রয়োজন। প্রিয় ভাই বাবার আমার, আল্লাহর হাবিব, আমি একটা আয়াতে কারিমা বলবো, এটা অর্থটা বলে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। আল্লাহ তার হাবিবকে কেমন মর্যাদা দিয়েছেন, আল্লাহ তার হাবিবকে জমিনের মধ্যে পাঠিয়েছেন কি মর্যাদা দিয়ে, কি সম্মান দিয়ে, কি রকমের ব্যক্তিত্ব দিয়ে, এইটার একটা প্রমাণ পাওয়া যায় পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সবাই বলতে হবে, কত নম্বর আয়াত? 81 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম ওয়া ফি আয়াতিন উখরা। অর্থাৎ এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। তো আল্লাহ বলছেন, বান্দা তোমরা স্মরণ করো সেই দিনের কথা। বলছে কোন দিনের কথা? বলছে আলমে মিসাকের কথা, মিসাকুন নাবিয়্যিনের কথা, যেই দিন আমি আমার নবীদের থেকে ওয়াদা গ্রহণ করেছিলাম।
আরেকটু আসতে বলেন সুবহানাল্লাহ। কি গ্রহণ করেছি বলেন না, কি গ্রহণ করেছি? ওয়াদা গ্রহণ করেছি। তো বলছে কিসের ওয়াদা? এই ব্যাপারে মানে তাফসির এবং শানে নুজুল মানে মূল তাফসিরটা যদি আমি টান দিই সংক্ষিপ্তভাবে, ব্যাপারটা হচ্ছে আল্লাহ তাআলা যেই দিন সমস্ত নবীদেরকে নবুয়ত দিবেন, যেই দিন সমস্ত রাসূলদেরকে রাসালাত দিবেন, যেই দিন সমস্ত নবীদেরকে হিকমত শিখাইবেন, ওই দিন আমার আল্লাহ রব্বে কারীম আলমে আরওয়াহার জগতে একটা মিটিং করেছিলেন সমস্ত নবীদেরকে নিয়ে, আমার নবী ছাড়া। সুবহানাল্লাহ কয় না? কোন নবী ছাড়া? এই বলে না, কোন নবী ছাড়া? একটা মজা আছে না? আমার নবী যেহেতু মিটিংয়ে নাই, তার মানে এই মিটিংয়ে একটা মজা আছে না? আছে। তো কি মজা? 1,23,999 জন পয়গাম্বর অথবা 2,23,999 জন পয়গাম্বরকে নিয়ে আমার আল্লাহ তাআলা সেই দিন মিটিং করছিলেন। ওই মিটিংয়ের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে আহ্বান করলেন, সমস্ত নবীদেরকে ডাকাইলেন। ডাকাইয়া সমস্ত নবীদেরকে তিনি আল্লাহ বললেন, হে নবীরা, আমি আপনাদেরকে কিতাব দিয়েছি অথবা দিব, রাসালাত দিয়েছি অথবা দিব। অর্থাৎ আমি আপনাদেরকে কিতাব দান করেছি, রাসালাত দান করেছি, নবুয়তের জন্য যারা সিলেক্টেড তাদেরকে আহ্বান করেছেন। তো আপনার মানে আলমে আরোহার জগতে দেওয়া হয়ে গেছে, কিন্তু এটা প্রকাশ ঘটবে কোথায়? বলে না, প্রকাশ ঘটবে কোথায়? জমিনে। যার কারণে আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব, আমি আপনাদেরকে কিতাব দান করেছি, এটা হলো রুহের জগতের কথা। আবার যদি জমিনের দৃষ্টিকোণ থেকে বলেন, তাহলে আমি আপনাদেরকে কিতাব দান করব, আমি আপনাদেরকে রেসালাত দান করব, আমি আপনাদেরকে হিকমত দান করব। আল্লাহ তাআলা এবার সব নবীদেরকে ডেকে বলছেন, হে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ, আজকের দিনে আমি আপনাদেরকে আহ্বান করেছি, আপনাদেরকে আমি নবুয়ত দান করার জন্য মনোনীত করেছি, রেসালাত দান করার জন্য আপনাদেরকে আমি মনোনীত করেছি, আমি আপনাদেরকে হিকমত দান করার জন্য আপনাদেরকে মনোনীত করেছি। কিন্তু আমি আল্লাহ আপনাদের থেকে একটা ওয়াদা চাই, আমি আপনাদের থেকে একটা ওয়াদা চাই। সব নবীরা সমস্বরে বলছে, রব্বে কারীম, সে কি ওয়াদা? আপনি আমাদেরকে যা বলবেন সেইটা মানার জন্য আমরা 24 ঘন্টা প্রস্তুত, আমরা আপনাকে ওয়াদা দিব। আল্লাহ অবশ্যই ব্যাপারটা বড়ই গুরুত্বপূর্ণ। সে কি ব্যাপার, সে কি জিনিস, সে কোন বিষয়, যেই বিষয়ের ওয়াদা আপনি আল্লাহ আমাদের থেকে নিতে চান, সেটা কোন জিনিস যেটা ওয়াদা আপনি আল্লাহ আমাদের থেকে নিতে চান? আমার আল্লাহ বলছে, বান্দা, হে সমস্ত নবীগণ শুনেন, আজকে আমি আপনাদেরকে কিতাব, রিসালাত, হিকমতের যেই বাণী আপনাদেরকে পৌঁছায় দিচ্ছি বা যেই নিয়ামত আপনাদেরকে আমি দান করতেছি, এই নিয়ামত দিয়ে আমি আপনাদেরকে দুনিয়ায় পাঠাবো।
দুনিয়ায় পাঠানোর পরে দুনিয়াতে আপনাদেরকে কিতাব হেকমত প্রকাশ করব। প্রকাশ করার পরে আজকে আপনারা আমি আল্লাহকে কথা দেন। বলছে কি কথা? বলছে আল্লাহ ডাক দিয়ে বলছে, হে নবীগণ, আপনারা দুনিয়াতে যাবেন, কিতাব হেকমত পাওয়ার পরে আমি এই গোটা সৃষ্টি জগতের রহমত স্বরূপ আমি আমার এক হাবিবকে বানাইছি, আমি আমার প্রেমের মায়ার নবীকে বানাইছি। আপনারা আমাকে কথা দেন, যদি আপনারা জমিনে গেলেন, নবুয়তি কার্যক্রম চলছে, রিসালাতের কার্যক্রম চলছে, আপনাদের রাজত্ব চলছে, আপনাদের উম্মতদেরকে নিয়ে আপনাদের কার্যক্রম চলছে, ওই সময় মানে আপনারা ক্ষমতায় আছেন, এমন সময় যদি আমার হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব যদি জমিনের মধ্যে আগমন করে, আপনারা কথা দেন, আপনাদের রিসালাত ছাইরা, আপনাদের নবুয়ত ছাইরা, সমস্ত কিছু ছাইরা আমার হাবিবে পাকের গোলাম হয়ে যাবেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব আলী খাজা ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, আজকে মেগা জালসা।
প্রিয় ভাই বাবার আমার, আল্লাহ সব নবীকে বলছেন নবুয়ত দিব, রিসালাত দিব, হিকমত আপনাদেরকে দান করব, কিন্তু শর্ত হচ্ছে আমার হাবিব যদি জমিনের মধ্যে আগমন করে, কোনো নবুয়তই চলবে না, কোনো রিসালাত চলবে না, কারো কোনো পণ্ডিতই চলবে না, আমার হাবিবের কদমে কুরবান হয়ে যাওয়া লাগবে, হাবিবের কদমে কুরবান হওয়া লাগবে। এই কথা বলার পরে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ একসাথে আমার আল্লাহর কাছে তারা ওয়াদাবদ্ধ হইলেন এবং তারা এটাও বললেন, মানে আল্লাহর হুকুম ছিল ঈমান আনয়ন করবে, নবীজিকে সাহায্য করবে। এরপরে ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা। সুবহানাল্লাহ বলবেন না? সব নবীরা দাঁড়িয়ে আমার আল্লাহকে ডাক দিয়ে বলছে, রব্বে কারীম, আল্লাহ জিজ্ঞেস করছে, আমি যেই কথা দিলাম, আমি যেই প্রশ্ন করলাম, আমি যে ওয়াদা নিতে চাচ্ছি, এই ওয়াদার ব্যাপারে কি তোমরা একমত? তোমাদের কি কোনো অভিযোগ আছে? তোমাদের কি কোনো অনুযোগ আছে? সমস্ত নবীরা ক্বালু, তারা দাঁড়িয়ে বলল, ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু, তারা সমস্ত নবীরা দাঁড়ায় বলল, আমরা স্বীকৃতি দিচ্ছি, আমরা স্বীকৃতি দিচ্ছি, আপনার হাবিব যদি দুনিয়ার মধ্যে যায়, আপনার হাবিব যদি দুনিয়ার মধ্যে যায়, আর আমাদের রেসালাত যদি চলতে থাকে, আমাদের নবুয়ত যদি চলতে থাকে, সব কিছু ছাইরা আপনার হাবিবের কদমের গোলাম হয়ে যাব।
নবীরা ওয়াদাবদ্ধ। আল্লাহ ডাক দিয়ে বলছে, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, যে তোমরা আজকে সাক্ষী থাকো যে তোমরা ওয়াদা করছো। দেখছেননি অবস্থা? এই দেখছেননি কিভাবে চাপাইতেছে? এই আল্লাহ যখন ওয়াদা নিছে, এই ওয়াদা কি আর মিথ্যা হওয়ার কোনো সুযোগ আছে? বলেন না, কোনো সুযোগ আছে? আল্লাহ কিভাবে এটাকে কষাইতেছে। প্রথম কইছে যে নবুয়ত দিমু, নবীকে মানতে হইব, ঈমান আনতে হইব, সাহায্য করতে হইব, নবীরা কয় মানছি। এরপরে আবার আল্লাহ কয় ক্বালু ক্বালা আকরারতুম আখাযতুম আলা যালিকুম ইসরি, যে তোমরা কি এইটাকে গ্রহণ যে করছো, এটা স্বীকৃতি কি তোমরা দিতাছ? আল্লাহু আকবার বলেন। স্বীকৃতি কি দিতেছ? নবীরা বলতেছে আপনারা না, হ্যাঁ আমরা স্বীকৃতি দিছি, আমরা মাইনা নিছি, আপনার হাবিবের গোলাম হব। এরপরেও আল্লাহ থামতেছেন না। এরপরে আল্লাহ আবার বলতেছেন ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো। ওয়া আনা, দেখেন তাদেরকে বলতেছে তোমরা সাক্ষী থাকো, নিজের কথার উপরে সাক্ষী থাকো। এরপর আবার আল্লাহ বলছেন ওয়া আনা ওয়া আনা ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ নিজেও কিন্তু সাক্ষী রইলাম। কি পরিমাণ টাইট দিছে ব্যাপারটাকে বুঝতে পারেন আপনারা? হ্যাঁ, আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তার হাবিবকে কিভাবে মহব্বত করে বুঝতেছেন? কথা কয় না। আমার নবীকে আমার আল্লাহ কত মহব্বত করে বুঝতেছেন? আমার নবীর সাথে আমার আল্লাহ কি প্রেমের খেলা খেলায় বুঝতেছেন? নবীরা এই আমার আল্লাহর সাথে একবার ওয়াদা দিছে শেষ, অথচ একবার, দুইবার, তিনবার, চারবার, মানে চার ভাবে তাদের থেকে ওয়াদা নিলেন, স্বীকৃতি নিলেন, ওয়াদা নিলেন, সাক্ষী বানাইলেন। আমার আল্লাহকে আমি নিজেও সাক্ষী হয়ে গেলাম। প্রিয় ভাই বাবার আমার, যেই এরপরে যে আমি আমার প্রশ্নটা হচ্ছে, যেই নবীকে আমার আল্লাহ ইজ্জত দিতে চায়, যেই নবীর কদমে সব নবীকেও গোলাম বানাইতে চায়, সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? শুধু এখানেই শেষ না, এরপরে ওই ময়দানে যখন সব নবীরা সাক্ষী দিছে, সব নবীরা যখন ওয়াদাবদ্ধ হইছে, সব নবীরা যখন কথা দিছে, দেওয়ার পরে কি হয়েছে বলবো? বলে না, বলবো বলবো। যখন সাক্ষী দেওয়া শেষ, আমার আল্লাহ কয় ঠিক আছে, এবার আপনারা প্রস্তুতি নেন, আপনারা প্রস্তুতি নেন। এ জিবরিল, আমার হাবিবকে আজকের এই ময়দানে, আজকের এই দিনের মধ্যমণি বানায় নিয়ে আসো। এই কথা বলার সাথে সাথে জিবরিল আমার নবী রহমাতুল্লিল আলামিনকে মধ্যমণি বানায়া, প্রধান অতিথি বানায়া এই 1,23,999 জন পয়গম্বরের মজলিসে উপস্থিত করার সাথে সাথে সব নবীরা দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর শান গাইতেছিল, আমার নবীকে মারহাবা, আমার নবীর ইজ্জতে তারা কাসিদা গাইতে শুরু করে দিছে।
প্রিয় ভাই বাবার আমার, তা বলেন, সব নবীরা আমার নবীকে কিয়াম করছে, আমার নবী শানে দাঁড়াইছে, এই জগতে না সেই জগতে? বলে না, এই জগতে না সেই জগতে? তো যেই নবীর ইজ্জত আমার আল্লাহ বাড়াইছে, যেই নবীকে ইজ্জত আমার আল্লাহ দিতে চায়, যেই নবীর সম্মান আমার আল্লাহ বাড়ায়, যেই নবীর এশকের কথা আমার আল্লাহ কয়, যেই নবীর মহব্বতের কথা আল্লাহ কয়, সেই নবীর মহব্বতের বাহিরে যদি যত বড় যেই হোক, আমার নবীর শানের বাহিরে যদি কেউ দাঁড়ায়, সে যত বড় আলিম হোক আর মহাপণ্ডিত হোক, ওই ব্যক্তিকে আমরা ডাস্টবিনে নিক্ষেপ করতে চাই। কথা বলেন কেন, রাজি আছেন? আজকে তো যুবক ভাইয়েরা মিষ্টি মিষ্টি কথা শুনে, কি কথা বলেন না কেন? মিষ্টি মিষ্টি কথা শুনে তারা আজকে শোনেন, এই মিষ্টি খেলে কি হয়? কথা কেন কি হয়? মিষ্টি খেলে ডায়াবেটিস হয়। আজকে এই ওহাবিদের মিষ্টি মিষ্টি কথায় যুব সমাজের ইমানের মধ্যে ডায়াবেটিস হয়ে গেছে। কি কথা বলেন না কেন? এই জন্যে আমাদের কথাগুলো হচ্ছে আপনার এই যে ইয়ার মতন, এই নিম পাতা আছে না, নিম পাতা আছে না, নিম পাতা। তা আমাদের কথা হইল নিম পাতার মতো। একটু সুন্নি আলেমদের কথা তিতা তিতা লাগে, সুন্নি আলেমরা খালি তিতা করে কয়, সুন্নি আলেমরা খালি একটু কি মানে মুরসাদা কয়। ভাই শুনেন, ওই যে মিডা খাইতে খাইতে যে ইমানের মধ্যে ডায়াবেটিস বানাইছেন, এই ডায়াবেটিস কাটাইতে হবে, ইয়ার লাগে তিতা তিতা কই। কথা বলেন না কেন? গা হইলে গায়ের মধ্যে মলম দিলে জ্বলে না? কথা কয় না। গা হইলে গায়ের মধ্যে মলম দিলে জ্বলে না? জ্বলে। তো আজকে আউলিয়ায়ে কেরামদের উপরে এক তকমা লাগাই দেওয়া হয়েছে, পীর মুরিদি, এটা বললেই বন্ড। কথা বলেন ঠিক না? পীর মুরিদি শব্দটার আওয়াজটা পাইলেই বন্ড, পীর মুরিদি কইলেই বন্ড, দরবার শব্দটা উচ্চারণ করলেই বন্ড। অথচ আজকের দিন পর্যন্ত পৃথিবীতে যারা ইসলামের নেতৃত্ব দিচ্ছে তারা প্রত্যেকেই পীর মুরিদি বা আউলিয়ায়ে কেরামের বায়াত পীর মুরিদিতে বিশ্বাস করে। মারহাবা বলবেন না? আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। ভাই ভাই বাবার আমার, আজকে বর্তমান মিশর, আমার পরিচয় দেওয়া হয়েছে যে আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি। তো প্রিয় ভাই বাবার আমার, সেই আল আজহার বিশ্ববিদ্যালয় পৃথিবীতে যদি ইসলামী জ্ঞান বিজ্ঞান বা ইসলামী মানে রিসার্চ গবেষণা বা ইসলামী এলমি ধারার কথা আপনি চিন্তা করতে যান, তো বর্তমান পৃথিবীতে একমাত্র পৃথিবীতে এলমি নেতৃত্ব নিয়ে এলমের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে আল আজহার বিশ্ববিদ্যালয়।
এই আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে আইসা আমার মতোই হয়তো আরো কোনো আলেম থাকতে পারেন যারা আপনাদেরকে বুঝাবে পীর মুরিদি বলতে ইসলামের মধ্যে কিচ্ছু নাই। ঠিক না, ঠিক না, ঠিক না? অথচ সেই আল আজহার বিশ্ববিদ্যালয়ের যিনি বর্তমান শাইখুল আজহার, যিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রধান ডক্টর আহমদ আত-তাইয়িব হাফিজাহুল্লাহ, উনি নিজে একজন পীর। আস্তে কোন মারহাবা। উনি কি আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রধান? উনি কি বলে না, উনি কি? তো যিনি আল আজহারের প্রধান উনি পীর। আল আজহার বিশ্ববিদ্যালয় না, সারা পৃথিবীর একমাত্র হাফিজুল হাদিস আহমদ ওমর হাশিম, ডক্টর আহমদ ওমর হাশিম। আমার সৌভাগ্য হয়েছে ওনার দর্শে বসার, ওনার থেকে একটা কিতাবের এজাজত নেওয়ার, মানে ওনার সনদ, উনি যার থেকে সনদ পেয়েছেন, এমন করে ওনার থেকে ডাইরেক্ট সনদ আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আপনাদের ভিতরে ঢুকছে হলো অরে শোনাইতে হবে, অরে শোনাইতে হবে, অরে বুঝাইতে হবে। না, অরে শোনানো দরকার নাই, নিজে শুনেন, নিজের ভিতরে পরিবর্তন আনেন। নিজের ভিতরে পরিবর্তন আনতে পারলে একজনেই একটা জাতির জাগরণ তৈরি করতে পারে। নিজের ভিতরে পরিবর্তন আনেন, অমুকরে শোনাইতে হবে না, এমন বহু শুনাই না অতিক্রম হয়ে গেছে, কোনো কাজ হয় নাই, কিন্তু এক বিশ্ব লেখা যাওয়া ফরিদপুরি বিশ্ব জাকের মঞ্জিল থেকে সারা দুনিয়া কেনা চাই দিছে। শোনাইতে হয় না, শুনতে হয়, বুঝাইতে হয় না, বুঝতে হয়, আমল করাইতে হয় না, আমল করতে হয়, নিজের ভিতরে বিচি লাগাইতে হয়, নিজের ভিতরে লাগান, গাছ জন্মাবেই। বুঝতেছেন আমার কথা? তো এই জন্যে বুঝার চেষ্টা করেন। মাইক কই আছে, বক্তা কই আছে, চিন্তা আপনাকে করুন লাগবে না, আগে বুঝেন। বুঝতেছেন কথা আমার? আচ্ছা, তো যেই কথাটা আমি আপনাদেরকে বলছি, আল আজহার বিশ্ববিদ্যালয় সেই ডক্টর আহমদ ওমর হাশিম হাফিজাহুল্লাহ, উনি পৃথিবীর একমাত্র হাফিজুল হাদিস, মানে যার 1 লক্ষ হাদিস মুখস্থ, 1 লক্ষ হাদিস যার মুখস্থ, সেই আহমদ ওমর হাশিম উনি নিজেও পীর মুরিদি করে, উনি নিজেও তরিকাপন্থী সুফি, উনি নিজেও তরিকাপন্থী সুফি। তো বর্তমান পৃথিবীতে যারা এলমের নেতৃত্ব দিচ্ছে, বড় বড় আলিম, ওনারা পীর মুরিদি করে। তো শুনেন, আমাদের সমস্যা হচ্ছে আজকে আমার পীরের পীর মুরিদি নিয়ে কারো প্রশ্ন নাই, প্রশ্ন হচ্ছে আমাদের জাকেরদের চরিত্র নিয়ে।
আওয়াজ হয় নাই? আওয়াজ হয় নাই? আমার পীরের আদর্শের কথা এই পর্যন্ত আমি যত মানুষকে বলেছি, সমস্ত মানুষ আমার কেবলাজান হুজুরের কদমে সেলুট জানাইছে। কিন্তু আটকা গেছি অন্য জায়গায়, আটকা গেছি আপনাদের দরবারের মুরিদদের অবস্থা কি, এই প্রশ্ন যখন আইছে, নিজেরটা নিজে কইতে একটু কষ্ট লাগে না? আটকা গেছি কখন? যখন আমাদের প্রশ্ন এসেছে, আশরাফ আজকে স্টেজে দাঁড়ায় সুন্দর কথা বলছে, কিন্তু আমলের জায়গায়, বলেন আমলের জায়গায় রাতের 3টা পর্যন্ত চাষতলে বৈশা বৈশা আমরা ইউক্রেনের যুদ্ধ পরিচালনা করি। কথা কয় না? রাতের 3টা পর্যন্ত বৈশা বৈশা ইউক্রেনের যুদ্ধ পরিচালনা করি, অথচ খাজা বলছে এশার নামাজ পড়ে ঘুমাবি, রাতের 3টা বাজে ওইটা রহমত ধরবি। তা আমরা রহমত চাইরা কি করি? ইউক্রেনের যুদ্ধ পরিচালনা করি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।